হুম, এগুলো কি আমি? এগুলো তো দেখছি আমারই ছবি। অবাক কাণ্ড, আমার ছবি ঝুলছে অথচ কাউকে দেখছি না। এই যে শুনছেন, আপনি কোথায়?
এই তো আমি এখানে।
কই, আমি তো আপনাকে দেখতে পাচ্ছি না।
আমি কিন্তু তোমাকে ঠিকই দেখছি।
দেখুন, দুষ্টুমি রেখে সামনে বেরিয়ে আসুন, নইলে আমি চলে যাবো কিন্তু। হুম।
দাঁড়াও।
আচ্ছা, তুমি সেই পাগল? আপনি?
আমি শিশির চৌধুরী। তোমার ছবি দেখার পর থেকেই পাগলের মতো খুঁজছি।
কিন্তু কিন্তু এসবের অর্থ কি?
এসবের অর্থ তোমাকে আমার ভীষণ ভালো লেগেছে, আর ভীষণ ভালো লাগা থেকেই তোমাকে আমি ভীষণ ভালোবেসে ফেলেছি।
Oh, you shut up!
এদিকে আর একটা মারো।
I hate you!
Yes madam, ঘৃণার মাঝে ভালোবাসা জন্ম হয়।
Oh, you rubbish! Oh God!
কিছু মনে করো না, আজ তোমাকে আমার একটা কথা শুনতেই হবে।
আপনার কথা শোনার সময় আমার নেই।
আমার কথা না শুনলে তো তুমি যেতে পারবে না।
বলুন, কি বলবেন?
প্লিজ একটু নামো। মৌ, আমি যে তোমাকে কত ভালোবাসি, যদি সাগর হতাম তাহলে বোঝাতে পারতাম আমার ভালোবাসার গভীরতা কতটুকু।
হুম?
আমি যদি আকাশ হতাম তাহলে বোঝাতে পারতাম আমার ভালোবাসা কত বিশাল।
আচ্ছা,
আমি যদি এই বুক চিরে দেখাতে পারতাম তাহলে তুমি দেখতে আমার এই হৃদয়ের অ্যালবামে শুধু শুধু তোমার ছবি আঁকা, শুধু তোমার, তোমার, তোমার।
বেচারা। দেখুন মিস্টার শিশির, প্রথম প্রথম সব ছেলেরাই মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলার জন্য এমন রোমান্টিক সংলাপ বলে, তারপর সর্বনাশ করে পালিয়ে যায়।
সব ছেলেদের সাথে আমাকে তুলনা করো না মৌ।
আমি যে তোমাকে সত্যি হৃদয়ে উজাড় করে ভালোবাসি তার কি প্রমাণ চাও তুমি? বলো বউ, তুমি কি প্রমাণ চাও? আগামীকাল সকাল দশটায় আমি তোমার জন্য লাভ পার্কে অপেক্ষা করব। তুমি যদি আমার ভালোবাসার সম্মতি জানাতে না আসো, তাহলে আমি নিজে তোমার বাড়ির সামনে গিয়ে চিৎকার করে সবাইকে ভালোবাসার কথা জানিয়ে আত্মহত্যা করব। আর আমার আত্মহত্যার জন্য একমাত্র তুমিই দায়ী থাকবে। তোমার জেল হবে, ফাঁসি হবে। মৌ, আমার বিশ্বাস তোমার হৃদয় যদি এক বিন্দু ভালোবাসা থাকে, তাহলে কাল সকালে নিশ্চয়ই তুমি আসবে। আগামীকাল সকাল দশটায় আমি তোমার জন্য লাভ পার্কে অপেক্ষা করব। তুমি যদি আমার ভালোবাসার সম্মতি জানাতে না আসো, তাহলে আমি নিজে তোমার বাড়ির সামনে গিয়ে চিৎকার করে সবাইকে ভালোবাসার কথা জানিয়ে আত্মহত্যা করব। আর আমার আত্মহত্যার জন্য একমাত্র তুমিই দায়ী থাকবে। তোমার জেল হবে, ফাঁসি হবে। তোমার জেল হবে, ফাঁসি হবে।
না শিশি না, আমি তোমাকে মরতে দেব না। কাল সকালে আমি তোমার সাথে দেখা করতে যাব।